রাত্রিবেলা ফোন করে করে কান্নাকাটি করে বলে আমার তো তৃণমূলের কোনো গুরুত্ব নেই, আমার কি হবে। আর কুণাল ঘোষের এসব বাতেলাবাজি ছেড়ে যদি এতই ওনার বক্তব্য থাকে, উনি যান না কোথাও গিয়ে নির্বাচন লড়াই করুন না, তৃণমূলের নেতা ফেতাদের কথা বলুন শুনবো। তৃণমূল কুণাল ঘোষ কোনো নেতা ফেতা নয় তৃণমূলে, এ কথা মাল দিচ্ছে না সেটা ফ্যাক্টর। এখন তৃণমূলে যেই বিজেপি কর্মীরা বিজেপির প্রার্থীর জন্য মার খেলো, এমএলএ এর জন্য মার খেলো, সেই এমএলএ বিজেপি থেকে জিতে তৃণমূলে চলে গেল। তারা তার জন্য যার জন্য লড়লো লড়াইটাই তো বিফলে চলে গেল, তার লাভটা আর কি? মমতা বন্দ্যোপাধ্যায় ভার্সেস অভিষেক বন্দ্যোপাধ্যায় হতে গিয়ে পাবলিকের তো যা জীবন চলে যাচ্ছে। কুণাল ঘোষ নিজে কদিন রাজনীতি করেছে, সংসদীয় রাজনীতিতে ওনার কি ভূমিকা আছে? সবই তো এখন দিদি আর অভিষেকের দয়া চলছে, মানে নিজের কি গ্রহণযোগ্যতা আছে? আর উনি কি জেনে বসে আছেন নাকি কাকে ভোট দিয়েছে? তার মানে তো এখান থেকে প্রমাণ হয় ভোটটা হয়নি, তার মানে উপনির্বাচনের দিন ভোট হয়নি, যেটা আমরা বলেছি যে ভোট দিতে হয়তো চলে এসছে কুচবিহারে, ভোট হচ্ছে হয়তো ভোট দিয়ে গেছে জলপাইগুড়ি থেকে, ভোট হচ্ছে হয়তো তালডাংরা, ভোট দিতে আসছে হয়তো পুরুলিয়া থেকে, ভোট হচ্ছে নৈহাটিতে, ভোট দিতে আসছে হয়তো নোয়াপাড়া থেকে। তার মানে এটাই তো প্রমাণিত হয় কুণাল ঘোষ জেনে বসে আছে কে ভোটে জিতবে, কে সেকেন্ড হবে, কে থার্ড হবে, তাই না? আসলে কুণাল ঘোষকে বুঝতে হবে এটা তো রাজনীতি, এটা হচ্ছে প্রিজন ভ্যান চাপড়ানো না, প্রিজন ভ্যান চাপড়ানো যায় হবে রাজনীতির ময়দানে না অনেক মানে নীতি, মতাদর্শ, আদর্শ, অভিজ্ঞতা, লড়াই, আন্দোলন, সংগ্রাম, এগুলো গুরুত্ব আছে প্রতিটা দলের ক্ষেত্রে। আমি কাউকে ছোট করে বলছি, এই কথা তো কুণাল ঘোষ বুঝবে না। আর কুণাল ঘোষের এসব বাতেলাবাজি ছেড়ে যদি এতই ওনার বক্তব্য থাকে, উনি যান না কোথাও গিয়ে নির্বাচন লড়াই করুন না, এমএলএ হিসেবে দাঁড়ান না, এমপি হিসেবে দাঁড়ান না। উনি তো কান্নাকাটি করে, উনি তো কান্নাকাটি করে চলে যায় বিজেপির নেতাদের সাথে কোথায় রক্তদান শিবিরে, রাত্রিবেলা ফোন করে করে কান্নাকাটি করে বলে আমার তো তৃণমূলের কোনো গুরুত্ব নেই, আমার কি হবে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলে, বলার পর আবার তারপর সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রায় দেয়। এসব কি ইরেলিভেন্ট লোকেদের কথা প্রশ্ন করছে। তৃণমূলের নেতা ফেতাদের কথা বলুন শুনবো, তৃণমূল কুণাল ঘোষ কোনো নেতা ফেতা নয় তৃণমূলের। দেখুন, এতদিন ধরে তো বিরোধীরা যখন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে তখন অনেকে ভেবেছে হয়তো যে বিরোধীরা হয়তো রাজনৈতিক বিরোধী বলে বলছে, কিন্তু যারা বলছে যেমন সৌগত বাবু দীর্ঘদিনের সাংসদ, তার আগে এমএলএ ছিলেন, তারপরে আপনি দেখবেন ফিরহাদ হাকিম আমাদের কলকাতার মেয়র, মন্ত্রী, এবং সব থেকে বড় কথা এরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম প্রথম দিনের সৈনিক। এবং এই সৈনিকরা যখন বলছে তার মানে কি? তার মানে সার্বিকভাবে আমাদের যে কথা, আমাদের যে বক্তব্য যে police is acting like Trinamool party cadre, এটা কিন্তু জাস্টিফাইড হচ্ছে। এবং আমরা আবারও বলছি যে এখন ওরা বুঝে গেছে যে মানুষের বক্তব্য যদি ওরা না রাখে, মানুষ যে কথা বলছে সে কথা যদি না বলে, তাহলে যেই ক্রিমিনাল অফেন্সেস, যেই নৈরাজ্য, যেই স্বৈরাচার এ রাজ্যে তৃণমূল তৈরি করেছে তার অংশীদার হিসেবে মানুষ ওদেরকেও ধরবে। তাই এই কথাগুলো বলছে। এবং অবশ্যই এখানে আরেকটা দিকও উঠে আসছে যে হয়তো তৃণমূলের, যেটা অনেকেই বলার চেষ্টা করছে যে পুরনো তৃণমূল নতুন তৃণমূলের দ্বন্দ্ব, এ দ্বন্দ্ব উঠে আসছে। সার্বিকভাবে মানুষ এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তৃণমূলের নৈরাজ্যের জন্য, তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের জন্য যদি আজকে সাধারণ মানুষকে ক্ষতিগ্রস্ত হয়, এতে গণতন্ত্রের জন্য শোভনীয় কোনো বিষয় হয় বলে আমার মনে হয় না। আসলে যে পার্টির কোনো নীতি নেই, আদর্শ নেই, পুরোটাই যদি একটা এলোমেলো করে দিয়ে লুটে পুটে খাই হয়ে যায়, তাই পুরো যদি পয়সার ভিত্তিতে চলে, তাহলে এই ধরনের ঘটনাগুলো ঘটবে এবং এতে রাজ্যের মানুষকে ভুক্তভোগী হতে হচ্ছে। আগামী দিনে এই ঘটনা থেকে আমাদের বেরিয়ে আসার জন্য এই রাজ্য সরকার থেকে তৃণমূলকে সরানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বলবো, প্রশান্ত বাবুর প্রতি আমার খুব খারাপ লাগে, কারণ আমি ঘটনাচক্রে শুনলাম, দেখলাম, খোঁজ নিয়ে উনি ওই তিরানব্বই সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করতে গেছিল রাইটার্সে, তখন উনি অনেক লড়াই টড়াই করেছিলেন এবং উনি দীর্ঘদিনে তৃণমূলের সৈনিক। কসবা চারু এই চারুচন্দ্র কলেজ, কসবা না ওটা অন্য, চারুচন্দ্র যে কলেজ আছে ওখানে উনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, প্রায় পনেরো বছর বোধহয় কলেজে রাজনীতি করেছেন, জানি না কলেজের লোকে তিন বছর থাকে, উনি পনেরো বছর রাজনীতি করেছেন শুনলাম বিভিন্ন সূত্র থেকে। এখন ওনাকে তো কথা বলতে হবে, কারণ উনি যদি এখন কথা না বলে যে গুলিটা হয়তো বেরোয়নি, তিনটে টেপার পর ফায়ার হয়নি, হয়তো ফায়ার হয়ে যাবে উনি যদি তৃণমূলের পক্ষে কথা না বলে। তাই এখন এসব কথার কথা বলছে, ওনার নিজের তো একটু ভাবা উচিত। একটা শাসক দলের কাউন্সিলর, তার উপরে এরকম একটা জনবহুল এলাকায় যদি কেউ গুলি চালাতে পারে, তাহলে সাধারণ মানুষের কি সুরক্ষা আছে? কোনো সুরক্ষাই নেই। এ সুন্দর বোঝা উচিত, পলিটিক্যাল লাইনের ঊর্ধ্বে বেরিয়ে এসে। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছে হয়তো পার্টিটাকে দখল নেওয়া, হয়তো কেউ কেউ তৃণমূলের নেতারা অভিষেকের কাছে যাওয়ার চেষ্টা করছে, তাই এই ধরনের কথা বলছে।
হ্যাঁ, অভিষেকের লিস্টে তো প্রবীণরা ছাঁটাই করার।
হতে পারে হয়তো যেহেতু এরা কর্নার হয়ে গেছে মমতাপন্থী হিসেবে, হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যাওয়ার জন্য এই ধরনের কাজ করছে। আসলে তৃণমূলটা তো পুরোপুরি একটা ফিনান্সিয়াল অর্গানাইজেশন রূপান্তরিত হয়েছে একটা কর্পোরেট কোম্পানিতে। যে বেশি তেল দেবে, যে বেশি ইয়েস স্যার ইয়েস ম্যাডাম করবে, যে বেশি টাকা তুলে দেবে সেই নেতা। কে কোন কর্মী কি লড়াই করছে সিপিএম এর বিরুদ্ধে, কংগ্রেসের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, সেটা ফ্যাক্টরি না। কে কত মাল দিচ্ছে তার সেটা ফ্যাক্টর। এখন তৃণমূলে কর্পোরেটাইজেশন অফ তৃণমূল অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছে, তাই হয়তো হতে পারে এই কারণে। তবে আমার কথা, এতে যেন সাধারণ মানুষের ক্ষতিগ্রস্ত না হতে হয়, যেটা প্রতিদিন হতে হচ্ছে।